প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুরমা মাছ। এই মাছগুলো গভীর সমুদ্র থেকে ধরা হয়েছে। যাত্রাবাড়ী মাছের আড়তে এই মাছগুলো পাইকারি দরে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ। ভাই, এই মাছগুলো কোন জায়গার?
এটা আরব কান্ট্রির মাছ।
আরব কান্ট্রির।
জি জি, এটা আরব কান্ট্রি,
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন মাছগুলো বলতেছে আরব কান্ট্রির।
আরব কান্ট্রি, আরব কান্ট্রি।
যাই হোক, আমরা জানি এই মাছগুলো সমুদ্রের। অসাধারণ লাগছে মাছগুলো, দেখতে পাচ্ছেন পাইকারি দরে বিক্রি করা হয়। এখানে আছে যে সাগরের বড় বড় বাইং মাছ, খুবই সুন্দর। এই যে আছে পোয়া, সাগরের পোয়া। ওইখানে আছে দেখেন বড় মাছ, এখানে কেটে বিক্রি করার চেষ্টা করতেছেন ওনারা। অসাধারণ মাছের পাইকারি বাজার যাত্রাবাড়ি আড়তে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছগুলো।